ভাওয়াল রাজ্যের আকাশে তখনও সূর্য ঢলে পড়েনি। গাজীপুরে প্রাচীন বনভূমি আর বেলি ফুলের ঘ্রাণে ভরা বাতাসে ভেসে বেড়াচ্ছিল অতুলনীয় প্রশান্তি। সেই শান্তির মাঝেই দানা বেঁধেছিল এক অমোচনীয় রহস্যের সূচনা। বাংলাদেশের গাজীপুর জেলার প্রাচীন ভাওয়াল জমিদার বাড়ি আজও ইতিহাস আর রহস্যের এক চিরস্থায়ী সাক্ষী। 19 শতকে প্রতিষ্ঠিত এই জমিদারি ছিল ঐশ্বর্য, দানশীলতা আর রাজকীয়তার প্রতীক। জমিদার রাজচন্দ্র চৌধুরী ও পরে তার সন্তানেরা এই সাম্রাজ্য পরিচালনা করতেন। কিন্তু ভাওয়ালের ইতিহাসে সবচেয়ে আলোচিত চরিত্র হল ভাওয়ালের সন্ন্যাসী, আর তার সাথেই জড়িয়ে আছে জমিদার বাড়ি সংলগ্ন সেই বিখ্যাত শ্মশানঘাট।
আসসালামু আলাইকুম guys, this is Air, welcome back to my channel with a new blog video. Right now আমি আছি ভাওয়াল রাজবাড়ী, এটি গাজীপুরে অবস্থিত। আর আজকের এই ভিডিওতে দেখাবো ভাওয়াল রাজবাড়িতে কি আছে, কোথায় কি আছে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক, let's go.
আপনি কিভাবে আসবেন ভাওয়াল জমিদার বাড়ি? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেল যুগে সরাসরি চলে আসবেন গাজীপুর রেল স্টেশন, অর্থাৎ জয়দেবপুর রেল স্টেশন। এখানে নেমে 10 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন ভাওয়াল জমিদার বাড়িতে। ভাওয়াল জমিদার বাড়ি ঘুরে দেখার পর সেখান থেকে মাত্র 100 মিটার দূরেই হচ্ছে সেই প্রাচীন ঐতিহ্যবাহী শ্মশানঘাট। সেখানে চলে যাবেন হেঁটেই, কিংবা আপনি চাইলে রিক্সা দিয়েও চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার কাছ থেকে ভাড়া নেবে মাত্র 10 টাকা।
রাজবাড়িতে ঢোকার পর সর্বপ্রথম এরকম একটা মাঠ পাবেন, অর্থাৎ এই সাইডটাতে প্রচুর গাছ, আর এই দিকে হচ্ছে একটা ফুলের বাগান। এই যে চাইলে এখানে আপনি একটু ঘোরাঘুরি করতে পারেন। আর এইটা হচ্ছে মূলত ভাওয়াল, এইটা হচ্ছে মূলত ভাওয়াল রাজবাড়ী, এই যে আমরা যে বাড়িটা দেখতেছি, বাট বর্তমানে এটা হচ্ছে আপনার জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহৃত হচ্ছে। আর এই সাইডটা যে আমরা যাচ্ছি একটু আপনাদেরকে দেখাচ্ছি, বাট এই সাইডটা হচ্ছে মন্দির আছে, প্লাস হচ্ছে এদিকে হচ্ছে মসজিদ। তো এটার পিছনে হচ্ছে একটা দিঘি আছে, আমরা সেই দিঘির দিকে যাব। এ হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে রাজবাড়ি, বাট রাজবাড়ির পুরো অংশটাই বর্তমান পুলিশদের কার্যালয় হিসেবে ব্যবহার হচ্ছে। এখন আমাদের সামনে হচ্ছে দিঘি, আমরা সেই দিঘিতে যাব, চলেন।
তো ওভারঅল কথা হচ্ছে এখানে আসতে আপনার তো প্যারা খাইতে হবে না, আর এখানে এসে আপনি চাইলে কিছুটা সময় বসে থেকে কাটাইতে পারেন। এই জন্য আপনার জন্য এই জায়গাটা হচ্ছে একদম একদম সঠিক, মানে একদম পারফেক্ট। আর এই হচ্ছে পুকুর, এই যে আমরা এখন যাব নিচের দিকে, এই তো নামছি, এই হচ্ছে পুকুর।
গল্পটি শুরু হয় জমিদারের পুত্র রামেন্দ্র নারায়ণের অকাল মৃত্যু দিয়ে। হঠাৎ করেই একদিন জমিদারের পুত্র রামেন্দ্র নারায়ণ অসুস্থ হয়ে পড়েন। রাজদরবারের চিকিৎসকেরা তাকে আর সুস্থ করে তুলতে পারেনি। মৃত্যুর পর জমিদারের পুত্রের দেহ নিয়ে যাওয়া হয় বাড়ির পাশের শ্মশানঘাটে। কিন্তু সেই দিন প্রকৃতির খেয়ালে প্রবল বৃষ্টি নামে এবং সবাই সৎকার কাজ সম্পূর্ণ না করেই বাড়িতে ফিরে আসেন। কিন্তু রহস্যজনকভাবেই কয়েক ঘন্টা পর মৃত ঘোষিত রামেন্দ্র নারায়ণ জীবিত অবস্থায় জঙ্গলের ভেতর উঠে আসেন।
জুনায়েদ, মোহাম্মদ জুনায়েদ, ও আমাদেরকে গাইড করতেছে বলতে এই আমরা এখন বর্তমানে রাজবাড়ির ভেতরে প্রবেশ করছি। দেন উনি আমাদেরকে সবকিছু, ছোট ভাই ও আমাদেরকে সবকিছু দেখাবে যে আসলে কোথায় কি। সো ছোট ভাইরে ধন্যবাদ। আর এই যে হচ্ছে রাজবাড়ির গেটের ভিতরে প্রবেশ করা এন্ট্রি, আমরা ভেতরে এন্ট্রি নিলাম। এই যে পুরা বাড়িটা কিন্তু অন্ধকার, দেখছেন?
জেলখানা ছিল একসময় ভাওয়াল রাজা থাকতে। ও আচ্ছা, তুমি আমার ভিডিও আগে তো পরে তারপর আমার ভিডিও বানাইতে।
আর যখন এটা হচ্ছে জেলখানা ছিল ওই সময় যখন রাজা ছিল। আর এইদিকে হচ্ছে বললামই তো যে এটা একটা পুলিশের কার্যালয় সে আছে ওই সাইডে, যার কারণে বিভিন্ন জায়গায় এরকম লক করা দেওয়া। আর উপরের যে সিস্টেমটা দেখেন পুরাই কিন্তু অস্থির। অ্যান্ড then এখানে হচ্ছে যে জায়গাটা পুরোটা কিন্তু একটু ভুতুরে ভুতুরে টাইপের জায়গা। এই যে এটা হচ্ছে,
আমরা এই যে দুতলায় যাবো,
এখন আমরা এটা দিয়ে এই সিঁড়ি ধরে দোতলায় চলে যাবো নাকি? এদিক দিয়ে সরাসরি এই গলি দিয়ে ধরে সরাসরি উপরে যাইতে হবে। তো ভাই মনে হইতেছে এদের এক একটা কক্ষ এক একটা অফিস রুমের মতো, মানে এখানে প্রত্যেকটা কক্ষ এক একটা অফিস রুম, তাই না?
হ্যাঁ, যদি কেউ রাত্রের বেলা আসে তার সংশোধন করবো
হ্যাঁ। আর হচ্ছে এখানে কি ভিডিও করলে কোনো সমস্যা?
না।
ওনার কিছু বলে না? যাই হোক, তবে এটা খুব ভালো। আর এখন আমরা উঠতেছি হচ্ছে আপনার দোতলায়, অর্থাৎ এইখান থেকে একদম জমিদার বাড়ির সমস্ত সৌন্দর্য দেখা যায়।
দুইতলা
এই তো ছাদ বন্ধ,
সাতটা বন্ধ, সাতটা
এই তো ম্যাজিস্ট্রেটের বাস কামান। দেন এটা হচ্ছে তো এই আমরা এটা এখন চলে আসছি দোতলায়
আমরা ওইখানে
ছিলাম আমরা ওইদিকে, এখান থেকে আমরা এইদিকে চলে আসছি। এই সাইডগুলো লক করা, এদিকে হয়তো অফিস, যার কারণে এদিকে যাওয়া একটু রেস্ট্রিক্টেড, মানে লক করা আছে সবকিছু। ওগুলো হচ্ছে সরকারি কার্যালয়ের জন্য। হচ্ছে এইখানে যে রুমগুলা, আমার ছোট ভাই এখানকার যে টোটাল কথা হচ্ছে এখানে যে রুমগুলা তার বেশিরভাগ রুমই হচ্ছে বিভিন্ন সরকারি অফিস হিসাবে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ
এখানে বেশিরভাগ হচ্ছে যেহেতু জেলা প্রশাসনের একটা কার্যালয় পুরোটা ব্যবহার করা হচ্ছে, যার কারণে বেশিরভাগ রুমই হচ্ছে আপনার অফিস হিসাবে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ,
বাট কিন্তু যে বিষয়টা আপনার মনে হবে যে না এখানে আসলে ভিডিও করতে দিবে কিনা, আসলে এমন না, এখানে আসলে মোটামুটি আপনি স্বাচ্ছন্দ্যে ভিডিও করতে পারবেন।
আমরা অন্য একটা সিঁড়ি দিয়ে নামতে।
ঘটনার পর তিনি স্মৃতি হারিয়ে ফেলে এক সন্ন্যাসীর বেশে বছরের পর বছর ভাওয়াল অঞ্চলের আশ্রমে আশ্রয় নেন। দীর্ঘদিন পরে ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসে। তখন তিনি দাবি করেন তিনি ভাওয়ালের সত্যিকারের জমিদারের সন্তান। এই ঘটনাকে ঘিরে শুরু হয় বিশাল আইনি লড়াই, যা ইতিহাসের ভাওয়াল সন্ন্যাসী মামলা নামে বিখ্যাত। বছরের পর বছর ধরে চলা এই মামলা অবশেষে আদালতে রায় দেন এই সন্ন্যাসী আসল জমিদারের সন্তান। আজও ভাওয়াল জমিদার বাড়ি ও সেই পুরনো শ্মশান ঘাট নিঃশব্দে সাক্ষী দেয় সেই অতীতের রহস্যময় ঘটনা। দিনের আলোয় এটি ইতিহাসের অংশ, আর রাতে যেন সেই পুরনো দিনের ছায়ায় আবারও জীবন্ত হয়ে ওঠে।
আমি ভিতরে যেভাবে প্রবেশ করছিলাম সচরাচর সবাইকে ওইখানে ভিডিও করতে অনুমতি দেয় না, বাট আমি আনফর্চুনেটলি সেখানে ঢুকে গিয়েছিলাম। যাই হোক, যেহেতু কোর্টের একটা সাইট, অবশ্যই একটা রেস্ট্রিকশন থাকবেই, সেটা আপনারা অবশ্যই জানেন। তারপর আমি যতটুকু পারছি ভিডিও করার জন্য ট্রাই করছি। এখন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে একটা মন্দির আছে গাজীপুরেরই একটা জনপ্রিয় মন্দির, সেই মন্দিরে চলে যাব। সো গাইস, আমি ভাওয়াল জমিদার বাড়ি থেকে একটু বেরিয়ে আসলে একটা রুট পাবেন। এই রুট ধরে সামনের দিকে 5-6 মিনিট হাঁটার পরই পেয়ে যাবেন হচ্ছে ভাওয়াল জমিদার বাড়ির যে শ্মশান ঘাট এবং পুরাতন মন্দির, সেটা। এই যে আমার পেছনে যে বিশাল মন্দিরটা দেখতেছেন, এটাই হচ্ছে সেই পুরাতন মন্দির এবং শ্মশান ঘাট। ওইদিকে হচ্ছে আপনার ঘাটটা, ওইদিকে আমরা যাব। আর এ হচ্ছে মন্দিরটা, এই যে এখানে লেখা আছে এখানে লেখা আছে হচ্ছে এই স্থাপনা সম্পূর্ণের মালিক হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, মানে সংরক্ষণ করে রাখতে বলছে এই সম্পদটা। আমরা যদি একটু ওই দিকে যাই তাহলে আরো এর সৌন্দর্যটা আমরা সুন্দরভাবে দেখতে পারবো। তবে এই জায়গাটা হচ্ছে এরকম একটা জায়গায় একদম লোকালয়ের ভেতরে, কারণ এখানে দেখেন এই সাইডে অনেক বাড়িঘর, এই তো এই সাইডটাতে অনেক বাড়িঘর আছে। আর এই পাশে হচ্ছে এই মন্দিরটা। আর এখানে একটা সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এই ফুল গাছের নাম কি আমি জানি না, যদি আপনারা কেউ জানেন তবে অবশ্যই এই গাছটার নাম বলবেন। এই যে ফুল, আর নিচে কিন্তু পড়ে আছে অনেক ফুল, এই যে অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুল গাছগুলোর নাম কি। আর এটা হচ্ছে মন্দিরের অংশ, অর্থাৎ পুকুরের ঘাট। এ হচ্ছে মূলত শ্মশান ঘাট। দেখেন এখানে কিন্তু সিঁড়ি করা ছিল একটা সময়। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সেই ঘাট, অর্থাৎ আমার মন্দির হচ্ছে এই সাইডে, এই যে মন্দিরের এই যে এখানে হচ্ছে মন্দির, প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার শ্মশান ঘাট। এই ঘাটে হয়তো ওনাদের মৃত্যুর পরে যে কার্যক্রমগুলো হয় সেটা করে। আর ওই সাইডে আপনার বিভিন্ন মানে পিলারের মতো পিরামিডের মতো করে দেওয়া হয়েছে, স্মৃতিস্তম্ভ হিসাবে রাখা হয়েছে। আমরা ওই দিকে একটু যাবো, চলুন ওই দিকের দিকে যাই। স্মৃতি যেন রেখে দেয় এই জন্য এখানে এই যে ওই ভিতরের দিকে ওই দিকে আরো আছে অনেক, আমি ওইদিকে যাব না। এই তো এগুলো। সো আমাদের মোটামুটি ভিডিও করা শেষ, অর্থাৎ ভাওয়াল জমিদার বাড়ি অ্যান্ড তার শ্মশান ঘাট মোটামুটি আমাদের ভিডিও নিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।